অন্যদিকে নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত কি কি রিপোর্ট জমা পড়েছে, তার কারণ প্রথম, দ্বিতীয়, তৃতীয় দফায় আমরা দেখেছিলাম এই বাংলায় বিপুল পরিমাণে অভিযোগ জমা পড়েছিল সাত সকাল থেকে নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশন এখনো পর্যন্ত বলছে যে বিক্ষিপ্ত কিছু অশান্তি বিশৃঙ্খলা ছাড়া মোটের উপরে শান্তিপূর্ণ ভোট গ্রহণ শুরু হয়েছে। কারণ প্রথম দফায় তিন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দ্বিতীয় দফায় রায়গঞ্জ, দার্জিলিং এবং বালুরঘাট, তৃতীয় দফায় মালদা উত্তর দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, আর এই চতুর্থ দফায় এক যোগে আজ আট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। বিক্ষিপ্ত কিছু অশান্তি ছাড়া মোটের ওপরে শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে এমনটাই জানিয়েছে কমিশন। তার কারণ কৃষ্ণনগর, রানাঘাট, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, বর্ধমান পূর্ব, বহরমপুর, বীরভূম, বোলপুর আট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চতুর্থ দফায়। সেখানে কমিশনের কাছে কি রিপোর্ট এখনো পর্যন্ত? খালেদ জামাল রয়েছে নির্বাচন কমিশন থেকে, রয়েছেন ফোনে খালেদ। খালেদ,
তবে সকাল থেকে বিক্ষিপ্ত কয়েকটা ঘটনা এবং বিভিন্ন অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর, যারা জেলা নির্বাচনী আধিকারিক দপ্তর রয়েছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে নির্দেশ দিয়েছে যাতে সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করা, এবং তার পাশাপাশি কিউআরটি টিমকে কিন্তু সঙ্গে সঙ্গে যেই সব অভিযোগ আসছে কমিশনের কাছে সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু সেই পরিস্থিতি স্বাভাবিক করার কিন্তু চেষ্টা করা হচ্ছে। কমিশনের দাবি হচ্ছে যে এই মুহূর্তে শান্তিপূর্ণভাবে কিন্তু নির্বাচন চলছে, বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা বুথের বাইরে ঘটেছে, সেটাও সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেক্ষেত্রে তাদের দাবি যে এখন পর্যন্ত যা ভোটদান হচ্ছে সেটা কিন্তু স্বাভাবিকভাবে হচ্ছে, কোথায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে নির্বাচন কমিশন নজরে রাখছে সমস্ত লোকসভা কেন্দ্রের যারা জেলা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদেরকে স্পষ্ট নির্দেশ রয়েছে যে যে কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে যাতে পদক্ষেপ গ্রহণ করা হয় সে নির্দেশ দিয়েছে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর।
ধন্যবাদ খালেদ। যেমন জানালেন এখনো পর্যন্ত বিক্ষিপ্ত কিছু অশান্তি ছাড়া মোটের ওপর শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে।